বুধবার মধ্যরাত্রে আরজিকর হাসপাতালে তাণ্ডব চালানোর ঘটনায় অভিযুক্ত কয়েকজনের ছবি প্রকাশ করল লালবাজার। এদের সন্ধান চাই বলে বিজ্ঞপ্তি দিল Kolkata police. বৃহস্পতিবার সকালে ফেসবুকে ঘটনার ছাব্বিশটি ছবি প্রকাশ করেছে লালবাজার। তাতে বেশ কয়েকজন পুরুষ ও মহিলাকে লাল গোল দাগে চিহ্নিত করা হয়েছে। তাদের সন্ধান চেয়েছে পুলিশ। সঙ্গে পোস্টে লেখা হয়েছে, সন্ধান চাই। নিচের ছবিতে যাদের চেহারা চিহ্নিত করা হয়েছে তাদের সন্ধান জানা থাকলে অনুরোধ জানান আমাদের সরাসরি বা আপনার সংশ্লিষ্ট থানার মাধ্যমে। প্রসঙ্গত, চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখলের কর্মসূচির মধ্যেই বুধবার মধ্যরাত্রে আচমকায় আরজিকর হাসপাতাল চত্বরে ঢুকে পড়ে একদল বহিরাগত। ভেঙে উপড়ে ফেলা হয় জরুরি বিভাগের কোলাপসেবল গেট। জরুরি বিভাগের টিকিট কাউন্টার থেকে শুরু করে সিসিইউ, ওষুধের স্টোর রুম লণ্ডভণ্ড করে দেন হামলাকারীরা। মেঝেতে ছুঁড়ে ফেলা হয় ওষুধপত্র, তছনছ করা হয় হাসপাতালে জরুরি বিভাগের ticket counter, H C C U, critical care unit ভাঙচুর করা হয় আরজিকরের পুলিশ ফাঁড়ি। এমনকি চিকিৎসককে ধর্ষণ ও খুনে দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনকারী পড়ুয়াদের মঞ্চ, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, পুলিশ কর্মীদের ওপর হামলাও চালানো হয়। ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয় র্যাফ, ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেল, ছত্রভঙ্গ হয়ে যায় ভিড়। হামলাকারীদের একাংশকে তাড়া করে এলাকা ছাড়া করে পুলিশ, কিন্তু পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে হামলাকারীরা। ছোড়া ইটে জখম হন একাধিক পুলিশ কর্মী। প্রত্যক্ষদর্শীদের দাবি, পুলিশ শুরুতে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.